Dutta fishing ক্লাবে সকল মৎস্য শিকারী এবং ভিউয়ার্সগণদের স্বাগত জানাই। আজকে আমি বারো তারিখ বৃহস্পতিবার আমি দুলাল দত্তের পুকুরে গিয়েছিলাম। আজকে পুকুরে মাছ খাওয়া ছিল যথেষ্ট ভালো। পুকুরের রেজাল্টও আজকে খুব ভালো ছিল। ষোলো থেকে আঠেরোখানা সিট হয়েছিল। পুকুরের চারিদিকেই সিট হয়েছিল। পুকুরে টোপ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন ছাতু, পাউরুটি, তিন গাছা ছিপ, কাটা ছ কাটা, দু হাজার টাকা পাস। এবং অ্যাড্রেস হচ্ছে কুদঘাট মেট্রো স্টেশন থেকে পাঁচ মিনিট হাঁটা পথে দুলাল দত্তের ইটখোলার পুকুর বললেই যে কেউ দেখিয়ে দেবে আপনাদের। এবং আগামী দিনেও পুকুরটিতে পাস চলবে রবি এবং বৃহস্পতিবার করে। যারা সিট বুকিং করতে ইচ্ছুক তারা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল সাবিরদা এবং ছোটুদার, আপনারা কন্ট্যাক্ট করে ডিটেলসে আর যা জানার জেনে নিতে পারেন। এবং পুকুরে মাছ খাওয়া না খাওয়া কিন্তু আমার উপর ডিপেন্ড করে না, এবং আপনারা আপনাদের ডিসিশান দেখে বুঝে তবেই যাবেন। পুকুরে মাছ আছে যথেষ্ট ভালো এবং আগামী সোমবারে আবার মাছ ছাড়ার কথা আছে, দেখা যাক কী হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবটি অবশ্যই করবেন। এবং সাবস্ক্রাইবটি করার সাথে সাথে অল নোটিফিকেশানটি চিপে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই যাতে আপনাদের কাছে সেই ভিডিও নোটিফিকেশানটি যায়। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন বাকি ভিডিওটা।
হুম হুম
একটা জালটা কেটে দিল।
কাঁকড়াতে কেটে দিয়েছে কোথায়?
ছত্রিশ নম্বর সিটের মাছ। ও ঠিক আছে, ছত্রিশ নম্বর সিটের মাছ আজকে বৃহস্পতিবার বারো তারিখ। সাঁইত্রিশ নম্বর সিটের মাছ, সাঁইত্রিশ নম্বর। হুম, এটা হচ্ছে পঁয়ত্রিশ নম্বর সিটের মাছ, বারো তারিখ বৃহস্পতিবার কাকারা ধরেছে। ঠিক আছে কাকা, রেখে দাও।
সে সাথে সাথে মরে গেছে। ছাল ছাড়িয়ে রোদ মাখিয়ে দিয়ে দিয়ে দিয়েছে, ছাল ছাড়িয়ে রোদে দিয়ে দিয়েছে।
সিলভার কাপ আছে না একটা?
দে দে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
কত নম্বর সিট তোমাদের?
আমাদের উনিশ নম্বর।
উনিশ নম্বর। ভালো মাছ খেয়েছে।
এই এই সিলের এই থালা
দশ, এই এগারো। কত নম্বর সিট দাদা? এগারো। এগারো নম্বর।